Good morning friends, এখন বাজে হচ্ছে এগারোটা, বাজেনি এখনও, ঠিক আছে, দশ মিনিট বাকি আছে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা ভিডিও স্টার্ট করে দিলাম। তো এখন দেখো মাথায় একটু তেল দেবো। এই তেলটা আমার বড়দি আমাকে নিজে হাতে বানিয়ে দিয়েছে। তো কি কি দিয়েছে আমি সঠিক জানি না। তো ওই তেলটা ইউজ করে না আমার বড়দির চুল ভীষণ ভালো হয়েছে, চুল তো একটাও ওঠে না, প্লাস ভীষণ উপকার পেয়েছে, চুলটা অনেকটা বড় হয়েছে। এবার কীর্তনে গিয়ে দেখছি বড়দিকে বলছি, বড়দি তো চুলটা তো অনেক বড় হয়ে গেছে। বড়দি বলছে ওর চুল সত্যিই কোনোদিন ওঠে না, আর একটাও পাকা চুল নেই, ভাবতে পারছো? আর আমার তো সাইড দিয়ে সাইড দিয়ে এই দেখো, বুঝতে পারছো, এই এই দেখো, যেখানেই সিঁথি করবো সেখান দিয়ে ফুকফাক দেখা যাবে পাকা চুল। আমার কাকার মাথায় একটা, এত বছর বয়স হয়েছে, আমার কাকার মাথায় একটা পাকা চুল নেই, জানি না কেন। তো আমার মাথায় কি করে হয়ে গেছে, এখন মনে হচ্ছে সত্যি আমার বয়স হয়ে গেছে। তাই ভাবছি এটা তুমি সারা রাত রাতে মেখেও পরের দিন শ্যাম্পু করতে পারো, কিংবা তুমি শ্যাম্পু করা দু ঘন্টা বা বেশি না, পঁয়তাল্লিশ মিনিট রাখলেই যথেষ্ট। তো বাড়ির থেকে আসার পর থেকেই ভাবছি তেলটা দেবো দেবো, আর মাথায় শ্যাম্পু দেওয়া হচ্ছিলো না, কারণ আমি অপেক্ষায় ছিলাম ঘরটা ঝাড়বো, বেডশিটটা চেঞ্জ করবো তারপর। তো আজকে ফাইনালি সিদ্ধান্ত নিয়েছি যে হচ্ছে আজকে শুধু রুমটা রুমটা পরিষ্কার করবো, কিন্তু এগারোটা বেজে গেছে, আমার এখনও কিচ্ছু কাজ হয়নি। বিশেষ করে রান্নার দিক থেকে ভীষণ মানে কি বলতো ভ্যাবাচাকার মধ্যে আছি। ফ্রিজে চিংড়ি মাছ আছে, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুধু মেয়ের জন্য ঝোল করলাম। এখন হাজব্যান্ডকে বললাম আমাকে মাছ এনে দাও, আমি চার পিস মাছ এনে দাও তোমার আমার জন্য। আর হাজব্যান্ড চিংড়ি মাছ খায় না বলে আমার কি বলো তো, ও ভালোবাসতো তো, এজন্য অ্যালার্জির জন্য খেতে পারে না ও। আমি বারবার রান্না করে দেখছি, ডাল সেদ্ধ বসিয়েছি, দাঁড়াও ডাল সেদ্ধ বসিয়েছি, ওটাই মানে উতলে পড়ছিল, কমিয়ে দিয়ে আসলাম। তারপর হাজব্যান্ড খায় না বলে আমারও ওর সামনে খেতে ভালো লাগে না, তাই মেয়ের জন্য আলু দিয়ে ঝোল করেছি। হাজব্যান্ডকে বললাম মাছ এনে তো, ও বললো না যেমন পাতি রান্না করো। তো কী রান্না করবো কী রান্না করবো তোমাদের দেখাচ্ছি। এখন ডাল সেদ্ধ বসালাম এগারোটার সময়, আর কি করবো জানি না, মনে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে রাখবো, শাক ভাজা করেছি, আর মেয়ের মাছ আছে, হয়ে যাবে। আর এইটা কিন্তু তার শিশি না, এটা আমার একটা বডি অয়েল ছিল কফি, সেটা শেষ হয়ে গেছে, তার মধ্যে রেখে দিয়েছি। এটা কাছে, কত শব্দ বাবা, কাচের শিশির মধ্যে রাখলে এই তেলটা বেশ ভালো থাকে, তা নাহলে তোমরা প্লাস্টিকের শিশিতে রেখে বোতলে রেখে তোমরা ফ্রিজে রাখতে পারো। তো আমার যেহেতু আছে আমি এর জন্য এটা নিলাম। আর এটা কিন্তু পুরো চুলে না, জাস্ট স্কাল্পে দিতে হবে। আর আমার মাথা প্রচণ্ড নোংরা হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছে। দেখি আমি ফল পাই নাকি, কারণ আমার চুল পুরো উঠে শেষ হয়ে যাচ্ছে জানো, প্রচণ্ড চুল উঠছে আমার। এমনিতেই তো মাথায় চুল কম, তার মধ্যে এরকম যদি উঠে উঠে যায় তাহলে ভালো লাগে বলো, দেখেছো? আর তোমাদের বলে রাখি, শুধু আজকে রুমটাই করবো, আজকে আর ডাইনিং রুমটা করবো না, একদিন একদিন করে কমপ্লিট করি। আজকে মাথায় আমাকে শ্যাম্পু দিতেই হবে, জলের সমস্যা একটু মেটেনি জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার জল ভরেছি জেঠু, ওই জেঠুদের কল থেকে।
তো আমার বড়দি যখন কীর্তনে গেছিলাম, বড়দিকে বলেছি যে বড়দি তুই আমাকে বানিয়ে দিস, তো ও বানিয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো চলো তেলটা দিয়ে তারপর তোমাদের সামনে আসি। হ্যাঁ, তো তেল দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে চুলটা একটু গুটিয়ে নিয়েছি। আর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমার বাড়িঘরের অবস্থাটা কি। ওই দেখো এগারোটা বেজেও গেছে, আর ওখানে জামা কাপড় কালকেও বের করেছিলাম, জলের সমস্যার জন্য আবার লন্ড্রি ব্যাগে রেখে দিয়েছি, আবার আজকেও বের করলাম। দেখা যাক সাড়ে এগারোটায় জল আসবে, কীরকম পরিস্থিতি থাকে না থাকে। আসল কথা কি বলো তো, ট্যাঙ্কে জলে তো জামা কাপড় কাচা হয় না, যার জন্য সমস্যাটা বেশি হয়ে গেছে। আর এখানে আমার বিছানা সব গোছাবো, জানলাও খুলিনি সকাল থেকে, চলো জানলাটা খুলে দিই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে নাজেহাল অবস্থা যাকে বলে। আলু আর পেঁয়াজটা কেটে গ্যাসে বসিয়ে তারপর সমস্ত কাজগুলো কমপ্লিট করব। আর চলো এই দেখো তোমাদের দেখাই তারও রান্নার কি কি হচ্ছে। তো এখানে ভাত হয়ে গেছে, জলের সমস্যার জন্য না ঠিক বুঝতে পারছিলাম না, দেখো ওই টাইমটা জল ভরেছি, ভাতটা কেমন হলুদ হলুদ হয়েছে। আর এখানে এই যে মেয়ের জন্য আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসার মতো করেছি, এখানে বেতো শাক করেছি, সিম আলু বেগুন, সিম সরি আলু না, সিম আর বেগুন দিয়ে বেতো শাক করেছি, কালকের ডাল ছিল, আর এখানে হচ্ছে কালকের একটু তরকারি ছিল ব্যাস। আর এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করব, সেদ্ধ হচ্ছে, আর আলু পেঁয়াজ ভাজা করব। আর যদি সম্ভব হয় আর যদি সম্ভব হয় কাউকে দিয়ে ডিম আনিয়ে হাজবেন্ডের জন্য অমলেট করে দেবো। তো এখানে আলু আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা আর একটু সেদ্ধ হবে। আর আমি এখন ঘর গোছাবো, ঘর গোছাবো বলা যায় না, ঘর ঝাড়বো, ঠিক আছে? তোমাদের সাথে আর সেরকমভাবে শেয়ার করব না, কারণ ক্যামেরা অন থাকলে না সেই ঝটপট ঝটপট করে কাজ করাটা ঠিক হয় না, বুঝতে পারছো তো? তো সাড়ে এগারোটা বেজেই গেল, এগুলো এখন আমি সব ছোট ঘরে রেখে দিয়ে আসবো, ওপরে ঝুলগুলো ঝাড়বো, জিনিসপত্র সব মোছামুছি করবো, অনেক কাজ অনেক কাজ। ওকে, তো চলো যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো স্টার্ট, আমার যুদ্ধ শুরু।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। আমার রুমের ওপরে ঝুল টুল ফ্যান ট্যান এসি টেসি সব মোছা হয়ে গেছে। এখন শুধু এই ফ্রিজ টিজ, ফ্রিজ বলছি মানে মাথা খারাপ হয়ে গেছে। তো বেডশিটটা তুলে সব খাটমাট মুছে, মানে যা বাদ বাকি যেসব কাজগুলো আছে সেগুলো করব। ওপরের কাজ হয়ে গেছে, এর মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। কারণ বাসনটা মেজে ফেললাম, কারণ কেন বলো তো, গরম কড়াইটা প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছিলো। আর গরম গরম কড়াই যদি সঙ্গে সঙ্গে মাজা হয় না, তাহলে মানে অতটা কষ্ট হয় না তুলতে। তা যাক, আমার এই যে বাসন টাসন মাজা পুরো কমপ্লিট। শুধু ওভেনের মধ্যে সার্ফ দিয়ে রেখেছি, মানে যাতে একটু নরম হয়, তারপর ইজি হবে তুলতে। কথাও আটকে যাচ্ছে আমার কথা বলতে গিয়ে। আর তোমাদের তো মেনু দেখিয়েছি, চলো আর একবার তোমাদের মেনু দেখিয়ে দিই। এই যে এখন হচ্ছে বাবারে, এখন এই যে ডাল করলাম, একদম পেঁয়াজ দিয়ে পাতলা ডাল, মুসুরির ডাল। আর এখানে তো মেয়ের চিংড়ি মাছ তোমাদের দেখিয়েছি। আর এখানে আলু পেঁয়াজ ভাজা করলাম। আর কালকের যে ডালটা ছিল সে ডালটা শুকিয়ে নিলাম। আর শাক ভাজা, আর সামনে বাড়ি জেঠিমা একটু লোটে ঝুড়ো দিয়ে গেল। লোটে মাছ হয়ে গেল, মেয়ের চিংড়ি মাছ, আমার লোটে মাছ। এখন হাজবেন্ড কি শুধু ডাল আর পেঁয়াজ, আলু পেঁয়াজ ভাজা দিয়ে খাবে? তো দেখা যাক, ডিম যদি আনতে পারি তো ডিম একটা রান্না করে দেবো, অমলেট। ও বালতি ভরে গেছে জল, জানো কাচাকুচুও করেছি এর মধ্যে। জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তাও তোমাদের দেখাই। এই দেখো, এই জামা কাপড়গুলো সব কেচে দিলাম, এখানে আছে। আর ওই যে এরকম সরু সরু জল পড়ছে, তোমাদের দেখলে ওরকম সরু জল পড়ছে। এরকমভাবে জামা কাপড় কাচলাম, আবার দু বালতি ভর্তি করে বাথরুমে বালতিগুলো ভর্তি করলাম, ভরে গেছে, ওটা আবার এনে ঢেলে রাখবো। মানে কথায় আছে না, বিন্দু বিন্দু থেকেই হয় সিন্ধু, সেরকম একটা ব্যাপার। কালকে বিকেলবেলাতেও এরকম বালতি ভর্তি ভর্তি করে জল টেনেছি, এরকম সরু সরু। তাও তো এখন সাড়ে বারোটা বেজে গেছে বলে, মানে বাজতে চললো বলে জলটা একটু স্পিডে এসছে, তাহলে এতক্ষণ পুরো সুতোর মতো সরু সরু পড়ছিল। ওইভাবেই কাজগুলো কমপ্লিট করলাম, মানে জামা কাপড় ভিজিয়ে রেখে আমি ঘর ঝাড়তে এসেছিলাম। তারপর একটু ভর্তি হচ্ছে, জামা কাপড় ধুচ্ছি, আবার রান্নাঘরে আসছি, এরকম করতে করতে মানে মাথা খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে আমার এখন। ঠিক আছে চলো বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো ফ্রেন্ডস, ইয়ারফোনে গান শুনতে শুনতে কাজ করছি, তোমাদের এক ঝলক দেখাই। উফ, ভাবছিলাম যে ডাইনিং রুমটা করবো না, তারপর ভাবছি যে একবারেই ধরে ফেলি। এখন বাজে দুটো। তো আমার এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি।
তো এই দেখো ঘর মুছে ফ্যান ট্যান চালিয়ে দিয়েছি, সব পরিষ্কার করেছি, এই যে বেডশিট চেঞ্জ করেছি, সব কিছু একদম ঝাঁকাঝাঁক হয়ে গেছে। ঠিক আছে, ঘরটা শুকিয়ে যাক, ততক্ষণ এটা বন্ধ থাক।
তো ভাবলাম যে বেশি ঝুল পড়েনি, ওপরে ওপর ওপর করে একটু ঝেড়েই ফেলি, একবারে সব হয়ে যাবে, তাহলে আবার আর একদিন আমাকে ধরতে হবে। তাই এই সাইডটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, শুধু এই সাইডটা পরিষ্কার করব।
দেখো ওপর টোপর সব ঝাড়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি বাড়ি যাওয়ার আগে আমি একটা ফ্রিজের কভার কিনেছিলাম, সেটার মানে ইউজ করা হয়নি, তো আজকে ভাবছি ফ্রিজটি সব মোছা হয়ে গেছে, তো আজকে ওপরে এটা দিয়ে দিই। তো দেখো কভারটা কেমন লাগছে বলো, সুন্দর না? পুরো কাজ করা, দেখতে পাচ্ছ? পুরো কাজ করা, যেরকম হয় নর্মালি পকেট দেয়া। তো এই যে এটা নিয়ে এসেছি, কালোর মধ্যেই এনেছি, কারণ কি বলতো ওপরে থাকবে তো নোংরা, নোংরা হলে অতটা বোঝা যাবে না, এর জন্য। তো দুটো কুড়ি বেজে গেছে, ঠিক আছে চলো এটা পেতে দিই।
জানো তো বন্ধুরা, তখন তোমাদের বললাম না বিন্দু বিন্দু থেকেই হয় সিন্ধু, কথাটা একদম ঠিক, কথাটা সব ক্ষেত্রে একই। জানো তো, আজ আমার সংসারটা সম্পূর্ণই আমার হাজব্যান্ডের নিজে হাতে গোছানো, কারণ একজনার ওপরে সম্পূর্ণ দায়িত্ব। অল্প অল্প করে একটু একটু করে আমার সংসারটা পরিপূর্ণ আস্তে আস্তে হচ্ছে। হোক এটা ভাড়া বাড়ি, কিন্তু এটা আমার নিজের সংসার। আর যখন আমি বিয়ে হয়ে এসেছি তখন কিন্তু আমার সংসারে কিছুই ছিল না, একদমই কিচ্ছু ছিল না। আমার বাপের বাড়ি থেকে যেসব জিনিসগুলো দিয়েছিল সবই শ্বশুর বাড়িতে আছে। এই এখন আমি যেই জিনিসগুলো আমার সংসারে আছে সেগুলো সম্পূর্ণ আমার হাজব্যান্ডের অল্প অল্প করে একটা সুন্দর সংসার তৈরি করেছে। হোক সেটা ভাড়া বাড়িতে, কিন্তু আমি গুছিয়ে রাখতে পছন্দ করি।
সুন্দর লাগছে না বলো? ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এই যে চারটে তেইশ। এই যা স্নান টান করে এসে সিঁদুর ছুঁয়ে খেতে বসেছি। আমার কাজও সারা হয়নি, তখন মেয়ে আর হাজব্যান্ড চলে এসেছিলো, তারপর ওদের খেতে দিয়ে আমি বাদবাকি কাজগুলো সেরেছি। গায়ে প্রচণ্ড নোংরা ছিল, আমি যে একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর খেতে বসবো, আরাম করে খাবো। তো বেশি কিছু নেবো না, ইচ্ছে করছে না, অনেকটা দেরি হয়ে গেছে তো আর খেতে ইচ্ছে করবে মানে খিদেটা সেই মরে গেছে যেটা বলো। তো এই বাসি ডালটা নিয়েছি, শাক ভাজা, আর এই জেঠিমা দিয়েছে লোটে, কি বলে লোটে ঝুড়ো, তো ওটা দিয়েই খাবো। উফ, হাঁপিয়ে গেছে জানো তো, হাঁপিয়ে গেছি পুরো।
এদিকে স্যার এসছে পড়াতে, স্যার পড়াচ্ছে মেয়েকে। সব জল শেষ হয়ে গেছে, সাড়ে চারটের সময় জল আস, আবার সেই অল্প অল্প করে বালতি ভর্তি করে রাখতে হবে বাথরুমের। খুব সমস্যা হচ্ছে জানো তো, কবে ঠিক হবে তার কোনো, ওই যে জল চলেও আসছে হালকা হালকা। খাওয়া দাওয়া করে স্যারকে চা করে দিতে হবে। মাছ কি বলতো আমার খুব ভালো লাগে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমি রান্না করিনি, সবার হাতেই খেয়েছি, খুব ভালো লাগে। তো এই যে লোটে দিয়ে খাবো, তোমাদের খেয়ে বলি, হ্যাঁ জেঠিমা দিয়েছে লোটেটা কেমন হয়েছে খেতে। চুল দিয়ে এখন টপ টপ করে জল পড়ছে, এই দেখো। কি বলতো, সারাদিন তো কাজকর্ম করেছি, একটু বসার টাইম পাইনি। খেতে বসে যদি নিজের পছন্দের প্রিয় খাবার পাওয়া যায় তাহলে আর এই কষ্ট, এতক্ষণ এতক্ষণ যে খাটাখাটনি হয়েছে শরীরে, সেটার কষ্ট মনে হয় না, তাই না বলো? কাজ করার পর প্রিয় খাবার পেলে মন একদম ভরে যায়।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে সেই যে খাওয়া দাওয়া করে স্যার যাওয়ার পর থেকে যে ল্যাদ খাচ্ছি, জাস্ট উঠে ভাত বসিয়ে আবার গিয়ে ল্যাদ খাচ্ছিলাম, ভালোই লাগছিল না, মানে সারাদিন এত কাজ করেছি তো আর ইচ্ছে করছিল না, কিন্তু কি কিন্তু কি করা যাবে, রাতের তো ডিনারের ব্যবস্থা করতে হবে। তো এখানে ভাত আলু সেদ্ধ বসিয়েছি, ডাল আছে, ভাজা আছে, মেয়ের চিংড়ি মাছ আছে, আর ডিমের অমলেট করব, ব্যাস এটাই হবে। এখনও দুপুরের বাসন মাজে নিয়ে, এই যে দুপুরের বাসন মাজবো, কালকে সবজি।
আইসক্রিমটা বের করেছো?
হুম, কিসের আইসক্রিম?
আইসক্রিম।
ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night.